হচ্ছে। এইসব ধর্ষকদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং ফাঁসির রায় কার্যকর করার জন্য আহ্বান করছি সরকার।
আপনি কি আপনার নিজ নিজ মানে নিজ দায়িত্ব থেকে, নিজ কাজ থেকে আপনি আপনার পাশে যাচ্ছেন না?
আমি আমার মানুষ হিসাবে নিজের দায়িত্ববোধ থেকে আমি এই কাজটি করে যাচ্ছি এবং আমি চাচ্ছি যে আমার মাধ্যমে যাতে সারা বাংলাদেশে এরকম একটা প্রতিবাদ হয় এবং যাতে ফাঁসি কার্যকর করতে পারি।
সবাই সবাই যেন।
দর্শক, আমাদের লক্ষ্মীপুরের কেডি মোল্লা নিজ উদ্যোগে অপরাধের ফাঁসি নিশ্চিত করা হোক, মা বোনদের ইজ্জত সম্মান রক্ষার্থে নর পশু ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসি কার্যকরের দাবিতে সোচ্চার হওয়ার জন্য সর্বস্তরের জনগণের প্রতি উদাত্ত আহ্বান করেছে। আমরাও আছি ওনার সাথে। আমরাও চাই ধর্ষক যে ধর্মের যে বর্ণের হোক না কেন তার ফাঁসি নিশ্চিত করা হোক, তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এ মর্মে লক্ষ্মীপুর পুরো শহরে উনি এই ব্যানার বুকে লাগিয়ে পিঠে লাগিয়ে প্রদর্শন করেন। ওনার এই কষ্ট যেন বিফলে না যায়। কথায় একটাই, অপরাধীর ফাঁসি নিশ্চিত করা হোক। আমাদের এই কেডি মোল্লা আজকে লক্ষ্মীপুর জেলার প্রাণকেন্দ্রে পুরা শহরে উনি এভাবে প্রদক্ষিণ করেন। নেই কোনো ভয়, নেই কোনো হিংসা, নেই কোনো বিদ্বেষ। এর মর্মে উনি নিজ উদ্যোগে নিজ দায়িত্ববোধ থেকে এই কাজটা করে এসেছেন।
নিজ কাঞ্চনও করছে এই কাজটা।
আমরা ওনার সাথে আছি।
ও তো পারে না। সম্মানিত দর্শক, আমাদের সেই কেডি মোল্লা দর্শনের প্রতিবাদে আজকে রাজপথে আমরা অনেক পথচারীর দেখা পাইছি। আমরা একজনের থেকে দুইটা মিনিট কথা শুনবো। স্যার, আপনি তো একজন শিক্ষক, আপনি একটু বলেন এই জিনিসটা আসলে কি হওয়া উচিত?
হ্যাঁ, এটা আসলে এটা প্রথমত এটা একটা অমানবিক কাজ। এই ইতিহাসে এরকম বর্বরতা কাজ এরকম কমে হচ্ছে, তা আমি আশা করি এটা যেন ইতিহাসে সর্বোত্তম একটা শাস্তি হোক, প্রকাশ্যে যেন এটা একটা শাস্তিমূলক এবং ফাঁসি, এটা আমি দাবি করতেছি।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল।
সে তো উড়বেই চিরকাল।
শান্তিপূর্ণ ছাত্র জনতাকে চেতাবেন না। দর্শকের।
দোয়েল।